আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জি, এখন আমরা আছি পবিত্র মক্কা নগরীতে এবং কাবাঘরে যাচ্ছি নামাজ পড়তে। উমরার উদ্দেশ্যে আসছিলাম মক্কা নগরীতে এবং ইতিপূর্বে এখন আমরা আছি কাবাঘরের পূর্বে বা কাবাঘরের আগে যে কবুতর চত্বরটা আছে ওই কবুতর চত্বরের সামনে। এবং এই কবুতর চত্বরে আসলে আপনি যে কেমন উপলব্ধি করবেন তা বলে বোঝানোর মতো না। আসলে এই কবুতর চত্বরে আসলে অনেক আনন্দ ফিল হয়। এত কবুতর কাছে দিয়ে উড়ে চলে যায়, আর সে একটা মনোরম পরিবেশ যেটা বলে বোঝানোর মতো না। যদি কখনো কেউ যান, অনেকেই তো সবসময় হজ করতে বা উমরা করতে যায়, তখন দেখে। এটা কাবাঘরের চতুর্পাশেই আছে এই কবুতর চত্বরটা। যেখান থেকেই আপনি যেখানেই থাকেন, যেই পাশে আপনার হোটেল হোক, ওই পাশ থেকে আসলেই দেখবেন। হয়তোবা ওয়াচ টাওয়ার অথবা এই কাবাঘরের পাশে যে সমস্ত ভবন আছে এগুলোতে যদি কেউ থাকে ওইগুলো ওনারা হয়তোবা দেখবেন না, কিন্তু তারা যারা একটু দূর থেকে আসে তারা দেখে সবসময়। আর আমাদের এই ভিডিওর বাম পাশে একটা আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একটা ভবন। তারপরে এ পাশে ডান পাশে আছে ওয়াচ টাওয়ার। আর এই কবুতর চত্বরের কথা কি বলবো, এটা বললে শেষই হবে না। কত সুন্দর একটা মনোরম পরিবেশ, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, চিন্তা করেন কত সুন্দর এই কবুতর চত্বরটা। চারপাশেই আছে, কত লাখ লাখ কবুতর এখানে থাকে। আর এখানে কবুতরদেরকে খাবার দাবারের সুব্যবস্থা আছে, আপনি চাইলে পাশ থেকে কিনে কবুতরকে খাওয়াতে পারেন। এখানে কবুতরের কোনো খাওয়ার অভাব হয় না। আচ্ছা, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।